হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি আবারও রান্নাঘরে রান্নাবান্না করতে। আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন, তার জন্য এখানে আমি মশলা কষছি। এদিকে অলরেডি আমি আলু ভেজে নিয়েছি, এখানে চিকেনটাকে ম্যারিনেট করেও রেখে দিয়েছি। তখন বাস চিকেনটা করলেই হয়ে যাবে। সাথে করেছি শাকের ঝাল, আর এখানে একটু রায়তা করব, তার জন্য সমস্ত কুচিয়ে রেখে দিয়েছি দইয়ের সাথে। এটাকে বাস মিক্স করলেই হয়ে যাবে। একদম সিম্পল সাদামাটা রান্না বান্না, কারণ এই গরমে না বেশি কিছু খেতে ভালো লাগে আর নাই বেশি কিছু রান্না করতে ভালো লাগে। তো একদম প্লেন মাংসের ঝোল ভাত হচ্ছে আজ আমাদের। তো চলো এখন ফটাফট করে রান্না বান্না করে নিই। রান্না করতে করতে কথা বললে একদমই রান্না করা যায় না, অনেকটা লেট হয়ে যায়। এখনও অনেক কিছু করতে হবে, এখনও রুটি টুটি ভাজতে হবে। তো চলো একবার রান্না করার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এদিকে আমার মাংস তো কষা হচ্ছে যেমনটা তোমরা দেখলে। তো আমি ভাবলাম যে ততক্ষণ আমি রায়তাটা একদম পুরো বানিয়েই ফেলি। তো রায়তাতে তো সমস্ত সবজি আমি কেটেই রেখেছিলাম, আর এতে লাস্টে অ্যাড করেছিলাম লবণ, একটু চাট মশলা আর হালকা একটু চিনি। যেহেতু দইটা টক থাকে তো চিনি দিলে খেতে একটু ভালো লাগে। তো বেশি পরিমাণে চিনি দিই না, অল্প একটু পরিমাণেরই চিনি দিই। তো আমার ওই সমস্ত কিছু দিয়ে পুরোটা এখন মিক্স করে নিয়েছি। আজকে ঘরে অল্প একটু দই ছিল, তো ওই অল্প দই দিয়ে রায়তাটা বানানো হলো। তো চলো মিক্স হয়ে গেছে, এবার একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে আর কি। তো খেতে বেশ ভালোই হয়েছে।
আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, আর এখানে খাবারও বেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে লাঞ্চটাও গুছিয়ে নিয়েছি। লাঞ্চে রয়েছে রুটি, মাংস আর রায়তা। লাঞ্চে যেহেতু রুটি খাই, ভাত খাই না, তো রুটি করা হয়েছে। আর এখানে ভাত বাড়া হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন অফিস যাওয়ার জন্য পুরো রেডি। তো লাঞ্চ বক্সটা হাতে দিয়ে দিলাম। আর যেহেতু লাইটের বিপরীত সাইডে ছিল তো সেরকম কিছু দেখা যাচ্ছিলো না, সব অন্ধকার লাগছিলো। তো চলো এখানকার তো বাই বাই।